আজকে একদমই রান্না বান্না করতে ইচ্ছা করতেছে না, বাড়ি থেকে একটু আগে আসছি, সো ভাবলাম শুধু চিংড়ি মাছটা ভুনা করবো আর একটু শুটকি রান্না করবো। আর এই চিংড়ি মাছগুলো গুছায় নিলাম সুন্দর করে। আর এদিকে হচ্ছে পেঁয়াজ কেটে নিয়েছি, মানে আমি কাটিনি, আপু হচ্ছে কেটে রেখে গেছে। আর আমি খুব সিম্পলি হচ্ছে চিংড়ি মাছটা ভুনা করবো, জাস্ট পেঁয়াজের ওপরে কিচ্ছু দিব না, একটু হলুদ মরিচ আর হচ্ছে জিরা বাটা আপনাদের সাথে শেয়ার করবো। আর এক চুলায় হচ্ছে আমি ভাত চড়িয়ে দিয়েছি, একদম ঝটপট রান্না করবো। অলরেডি দেখেন রোদ উঠে গেছে, মানে অলরেডি হচ্ছে এখন একটার মতো বাজতেছে। অনেকে যেটা করে চিংড়ি মাছটা হচ্ছে একটু ভেজে নেয় হালকা হালকা করে বা আলাদাভাবে তেলের মধ্যে হলুদ মরিচ দিয়ে, আমি সেরকম কিছু করি না। আমার কাছে মনে হয় চিংড়ি মাছ ভেজে নিলে সেক্ষেত্রে চিংড়ি মাছগুলো শক্ত শক্ত হয়ে যায়, আমার কাছে ওরকম বেশি শক্ত শক্তটা ভালো লাগে না। আজকে একটু বেশি করে পেঁয়াজ দিয়েছি আর একদম বেশি করে কাঁচামরিচ দিব, ঝাল ঝাল করে একটা চিংড়ি ভুনা তৈরি করবো। হচ্ছে রসুন বাটা বের করতে মনে নাই, এখন হচ্ছে রসুন আর কাঁচামরিচগুলো দিয়ে দেবো কেটে। অনেকেই আছে যে রসুনের ফ্লেভারটা পছন্দ করে না, কিন্তু আমাদের দুজনেরই রসুনের ফ্লেভার খুব পছন্দ। মানে আমরা খাবারে একদম বেশি বেশি করে রসুন দিই, কারণ যে কোনো খাবারের রসুনের ফ্লেভারটা অনেক বেশি ভালো লাগে আমাদের কাছে। এখন জাস্ট এটার মধ্যে একটুখানি লবণ দিয়ে নিব আর হচ্ছে হলুদ মরিচ দিয়ে কষাবো, আর কিছুই না। এটার মধ্যে আমি চিন্তা করে একটু পানিও দিব না, জাস্ট এভাবে কষিয়ে তুলে ফেলবো। আর এদিকে আমার চামচ টামচের কোনো খবর নাই, তো হলুদের চামচ দিয়ে হচ্ছে আমি লবণটা দিতেছি। আর এই হচ্ছে লবণ, আর একটু বেশি করে হচ্ছে আমি গুঁড়া মরিচটা ইউজ করবো, যেহেতু বললাম যে একটু ঝাল ঝাল খেতে চাচ্ছি। মানে এই ধরনের ভুনাগুলো আমাদের দুজনেরই একদম ঝাল খুব পছন্দ। আর এটার সাথে দিয়ে নেবো একটু হলুদ বাটা। আর এই চিংড়ি মাছ রান্না করলে অবশ্যই একটু জিরা গুঁড়া দেওয়া লাগে, জিরা গুঁড়া দিলে ফ্লেভারটা সুন্দর আসে। তো আমি একটু জিরা গুঁড়াও দিয়ে নেবো হালকা, তবে যেভাবে ঢালতেছি সেভাবে হালকার থেকে ভারী হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। যাই হোক, যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ ঠিকঠাক মতোই হয়েছে। এখন জাস্ট এটাকে ভাজা ভাজা করে নামিয়ে ফেলবো, মানে একটু লো ফ্লেমে এটাকে রান্না করবো। এটা পড়ে যাচ্ছে। আচ্ছা, এটা এখন একটু জাস্ট লো ফ্লেমে ঢাকনা দিয়ে আমি এভাবেই হচ্ছে আস্তে আস্তে ভাজা ভাজা করে করে এটাকে ভুনা করে ফেলবো, আর তারপরে হচ্ছে নামিয়ে ফেলবো। একদম শর্টকাটেই রান্না আজকে। তো এইভাবে কারা কারা শর্টকাটে রান্না বান্না করেন আমাকে বলবেন কিন্তু কমেন্টস করে। দেখি আলহামদুলিল্লাহ সুন্দর একটা কালার আসছে, দেখেন এত ভাল লাগে আমার কাছে রান্নার কালার সুন্দর আসলে। তো এটা চুলাটা অফ করে দিই, এটা হয়ে গেছে। আর খেয়ে দেখলাম একটু লবণও ঠিক আছে মাশাআল্লাহ দিলে, ঝালটাও ঠিকঠাক আছে। তো আমি একদম ডাইরেক্ট হচ্ছে এটাকে বাটিতে ঢেলে নেব। ওয়াও, তো গ্রেভিটা এত সুন্দর হয়েছে।
আমার রান্না করতে যত আলসামি লাগুক, একবার রান্নাঘরে ঢুকলে আমার খালি রাখতে ইচ্ছে করে, এটা আমার একটা ব্যাড অভ্যাস। তো এখানে হচ্ছে আমি মাছের ডিম দিছি চুলায়, এটার মধ্যে আমি একটু হলুদ দিয়ে দিব। এই রেসিপিটা হচ্ছে আমার শাশুড়ি আম্মুর, মানে উনি ফার্স্টে হচ্ছে মাছের ডিমটাকে সুন্দর করে সিদ্ধ করে নেন, তারপরে হচ্ছে এটাকে ধুয়ে আর এরপর হচ্ছে মানে আপনি চাইলে এটাকে ভুনা করতে পারেন, চাইলে এটাকে আলু দিয়ে রান্না করতে পারেন। আর এই জিনিসটা আমার সাহেবের মানে আমার জামাইয়ের খুব পছন্দ, সো আমি এটাকে রান্না করা শুরু করে দিলাম। ভাবলাম যে ঠিক আছে, ঢুকেছি যখন রান্নাঘরে তাহলে আরেক পদ রান্না করেই ফেলা যাক। আর এখন হচ্ছে আমি আলুগুলো কেটে নিব, যেহেতু আজকে আলু কাটা নেই, আমি যেহেতু সকালে ছিলাম না তাই আপাকে বলা হয় নাই, আর আপা শুধু কালকে পেঁয়াজ কেটে দিয়ে গেছিলো আর কি। তো এখন আমি অফ ক্যামেরায় একটু আলুগুলো কেটে নিই। এটি সিদ্ধ হয়ে গেছে, এখন এটাকে একটু ছেঁকে নেবো সুন্দর করে। এভাবে সিদ্ধ করে নিলে এগুলো একদম নরম নরম থাকে। আর এখানে হচ্ছে আমি রসুন কুচি করে দিচ্ছি, আর পেঁয়াজ তো আছেই। এটা এখন আমি একটুখানি ভালো করে কষায় নিব। আর আমি হচ্ছে এই কুচাকুচিতে মানে হচ্ছে কাটাকুটিতে আর কি খুব একটা এক্সপার্ট না, যার কারণে আমার কাটার স্টাইল এরকম হয়। আর আমার শাশুড়ি আম্মু খুব সুন্দর করে মানে কুচি কুচি করে কাটতে পারে আলুগুলো, এরকম কখনোই হয় না। আমার শাশুড়ি আম্মু একদম ছুলকা ছুলে সুন্দর করে দেয়, বাট আমি আজকে একটু ইচ্ছা করে মোটা মোটা রাখছি, আর একটু মানে কুচি করতে পারতাম, আর ছোটো তো ছুলাই যেত, বাট একটু মোটা মোটা রাখছি। আমার ইচ্ছা আছে একটু গ্রেভি টাইপ, মানে একটু ঝোল ঝোল করবো। আমি খুব তাড়াহুড়া করতেছি কারণ আমার রান্না শেষ করে হচ্ছে দোকানে যেতে হবে। তো আমি আলুগুলো হচ্ছে দিয়ে দিলাম, মানে দোকানে যেতে হবে বলতে রান্না শেষ করে খাবার খাবো, তার আগে গোসল করবো, তারপর নামাজ পড়বো, সব এলোমেলো বলতেছি। মানে ফার্স্ট হচ্ছে রান্না শেষ করব, তারপর হচ্ছে গোসল করব, তারপর নামাজ পড়বো, তারপরে খাবো, খেয়ে একটু চা খাবো, আর খেয়ে হচ্ছে দোকানের দিকে যেতে হবে, কারণ প্রায় তিন দিন দোকান বন্ধ ছিল, মানে মাথাটা ঘুরতেছে আমার। সব বন্ধ থাকলে খুবই সমস্যা, কারণ কাস্টমাররা এসে শুয়ে যায়, এটা একটা প্রবলেম। এখানে এখন হচ্ছে আমি একটু হলুদ বাটা দিয়ে নেবো। হলুদ বাটা তরকারিতে আমি সবসময় একটু কম দেওয়ারই চেষ্টা করি, হলুদ বাটাটা আমার স্পেশালি খুব একটা পছন্দ না, মানে হলুদ মরিচ এগুলো কোনোটাই আমার খুব পছন্দ না, মানে এই ধরনের মশলা আর কি। আমার কাছে একটু সাদা সাদা ধরনের তরকারি বেশি ভালো লাগে। আর মরিচটা পুরোটাই দিয়ে দেবো, যা আছে যা আছে কপালে, একটু ঝাল ঝাল হোক, একটু গ্রেভি গ্রেভি হোক, মানে তরকারি আমার ঝাল হলে লবণ হলেই হয়, বাট এটা যদি সাদা তরকারি হয় সেটাই আমার কাছে বেশি ভালো লাগে। হলুদটা কেন জানি আমার একদমই স্যুট করে না, হলুদ ধনিয়া এই ধরনের জিনিসগুলো কেন জানি আমাকে একদম স্যুট করে না। আমাকে হচ্ছে আহ কাঁচামরিচ থাকবে, লবণ থাকবে, তারপর হচ্ছে আপনার গোলমরিচের গুঁড়া থাকবে, এই ধরনের যে ফ্লেভারফুল বা সস দিয়ে, সয়া সস দিয়ে, ভিনেগার দিয়ে তৈরি খাবারগুলা, ওইগুলা হচ্ছে আমার খুব পছন্দ। এই ধরনের বাঙালি টাইপ খাবারগুলো আমার একটু কমই পছন্দ, মানে একদম মশলাজাত খাবার বা ঘ্রাণ আছে এরকম খাবারগুলো। এখানে যে আমি মশলা দিয়েছি, দেখেন মশলাগুলো কেমন ছাড়া ছাড়া হয়ে আছে, তেল উঠে আসতেছে। এটার কারণ কি আপনারা বলতে পারবেন? দেখি আপনারা কেমন রাঁধুনি। এটার কারণ আমি বলে দিই, যেহেতু এটা লাইভ না। সো এটার কারণ হচ্ছে লবণ দিইনি। যখনই আমি এটার মধ্যে লবণ দিব তখনই হচ্ছে এটার তেল টেল উঠে সুন্দর হয়ে যায়। এখন আমি মনে মনে ভাবি দেশের বাইরে যারা আছে তারা নাকি লবণ টবণ খায় না, তাদের তরকারি কিভাবে এত সুন্দর কালার হয়, এটা একটা চিন্তার বিষয়। তবে এটা ঠিক, বিভিন্ন রকম সসে হচ্ছে লবণ দেওয়া থাকে, যেমন সয়া সসে লবণ থাকে বা বারবিকিউ সসে থাকে, টমেটো সস বা কেচাপে থাকে, এই জন্য হয়তো বা এরকম হয়ে যায়। তারা তো সস জাতীয় খাবারই বেশি খায়, তাই না? আপনাদের কি মতামত বলেন তো? আর এখন হচ্ছে আমি এই ডিমগুলোকে দিয়ে দিব। এরপর আর কিছু না, এরপর নাড়াচাড়া করে একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে তারপর হচ্ছে নর্মালি আপনি যেভাবে রান্না করেন সেভাবে রান্না করতে পারেন। আপনি চাইলে এটাকে একদম ভাজা ভাজা করতে পারেন। আজকে আমার আলুর পরিমাণটা কম, ডিম পরিমাণটা বেশি হয়েছে, অসুবিধা নাই, যেহেতু আমি চাচ্ছি একটু গ্রেভি টাইপ করবো। তো দেখি শেষ পর্যন্ত কি হয়, থাকবেন আমার সাথে। So here is the final look. আমি এরকমই আজকে রাখবো, আমি জানি না আজকে কপালে কি আছে, কারণ সে একদম মানে ভাজা ভাজাটা পছন্দ করে। সো আমি আজকে এরকম রেখে দেখি সে কি বলে। আমার মানে রান্না একদম কমপ্লিট হয়ে গেছে, এখন আমি জাস্ট চুলাটা অফ করে ফেলবো।
এই হচ্ছে আমার ফাইনাল রান্না বান্নার লুক। সো আমার রান্না শেষ, এখন আমি গোসল করে নামাজ পড়ে ফেলছি। এখন আমি এখানে বসে বাতাস খেতে খেতে খাবারটা কমপ্লিট করে ফেলবো। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।